নমস্কার, আমি Subhajit SEN। সামনেই 6, 7, 8 মে NEP first semester তাদের ফাইনাল, ইউনিভার্সিটির ফাইনাল পরীক্ষা শুরু হবে। পরীক্ষাটি আগে হওয়ার কথা ছিল 5ই মে মেজর, 6ই মে এসইসি, 7ই মে মাইনর, কিন্তু পরবর্তীতে আবার রিভাইজ রুটিন হয়েছে। সেই রুটিন অনুযায়ী 6ই মে মেজর, 7ই মে এসইসি এবং 8ই মে মাইনর, এই 3 দিন পরীক্ষা হবে। এই তিনটে পরীক্ষায় অন্য কলেজে গিয়ে তাদের দিতে হবে। তা এই ফার্স্ট সেমিস্টার NEP এরা কলেজ বিষয়ের পরীক্ষাই প্রথম দেবে। তাদেরকে কিছু জিনিস মাথায় রাখতে হবে যে এই পরীক্ষাতে তারা যে প্রশ্ন এবং খাতা, পরীক্ষা দেওয়ার জন্য যে খাতাটি পাবে, সেই খাতাতে তারা নিজের নাম লিখতে পারবে না। তাদের এই ইতিমধ্যে তারা অ্যাডমিট কার্ড হাতে পেয়েছে, রেজিস্ট্রেশন কার্ড হাতে পেয়েছে, সেই খাতাতে তাদের অ্যাডমিট রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার আর সাল সেটা লিখতে হবে। ওটাই তাদের আইডেন্টিফিকেশান। খাতাতে তোরা যদি নাম লিখে ফেলে, তাদের নাম, তাদের খাতা বাতিল হয়ে যাবে। এবং প্রথম যে খাতাটি পাবে, তারপরে বিভিন্ন রকমের, তারপরেও তারা লুজ শিট বা এক্সট্রা খাতা পেতে পারবে, সেটা কিন্তু সেই খাতাতেও তারা নিজের নাম এবং রোল নাম্বার সেই লুজ শিটে তারা লিখতে পারবে না। সেই লুজ শিটগুলোতে লেখা থাকবেই যে তারা যেন কোনোভাবেই রোল নাম্বার না লেখে এবং কোনো খাতাতেই তারা যেন নাম না লেখে, এটা মাথায় রাখতে হবে যে কোনো। এবং তাদের এই NEP ভার্সানে যে পরীক্ষা হবে, মেজর, এসইসি এবং মাইনর, বিভিন্ন সময়ে <clears throat> major, আমি মূলত ইতিহাস মেজরদের বিষয়েই বলবো। ইতিহাস মেজরদের প্রথম দিন 2:30টে থেকে পরীক্ষা, 2টো থেকে পরীক্ষা, এসইসি 1টা থেকে আর মাইনর 10:30টা থেকে। তাদের তারা যেন নির্দিষ্ট সময়ের মধ্যে সঠিক তাদের যে কলেজে পরীক্ষা হবে সেই কলেজে যেন পৌঁছে যায়। যেমন বেথুয়াডহরি কলেজের ছাত্রছাত্রীদের পলাশী কলেজে সিট পড়েছে, তারা যেন সঠিক সময়ে পলাশী কলেজে পৌঁছে যায়।
এই আবেদন রাখবো এবং তাদের একটা কথাই বলবো, খাতা এবং পাওয়ার পর তারা সঠিকভাবে সাবজেক্ট, পেপার, পেপার লিখতে গেলে তাদের প্রশ্নে থাকবে কোর্স কোড, সেই কোর্স কোডটা যেটা থাকবে সেটাই লিখতে হবে। যেমন মেজরের দিন সাবজেক্টের ঘরে লিখবে হিস্ট্রি মেজর, পেপারের ঘরে লিখবে HIS-M-T-01। এসইসির দিন হিস্ট্রি এসইসি, আর পেপারের ঘরে HIS-SEC-T-01। আর মাইনরের দিন সাবজেক্টের ঘরে লিখবে মাইনর, যে সাবজেক্টটা যার আছে, কারোর বাংলা, কারোর পল সায়েন্স, কারোর এডুকেশন, তারা সেটা লিখবে এবং কোর্স কোডে যে থাকবে সেইটা তারা পেপারের ঘরে লিখবে। তারা roll number, registration number এবং সাল সঠিকভাবে লিখবে। কোনো মতেই খাতায় কোথাও নাম লিখবে না, এটা যেন তাদের বারংবার বলা হচ্ছে এবং যেন মনে থাকে কথাটা। আর তারা খাতাটা ফিল আপ করে নিয়ে প্রশ্ন পাওয়ার পর খুব সুন্দর করে আগে প্রশ্নটা পড়ে নেবে। প্রশ্ন পড়ে নেওয়ার পর তারা যেন লেখা শুরু করে। তাদের মেজর, মাইনর এবং এসইসি এই পরীক্ষাগুলো, তাদের প্রশ্নতে যে নাম্বার থাকবে, যে সময় থাকবে, মেজরের জন্য 60 নাম্বারের পরীক্ষা দিতে হবে, সেটা 2.5 ঘন্টা সময়। এসইসি 1.5 ঘন্টার পরীক্ষা হবে, সেটাতে 35 নম্বর সময়, 35 নম্বরের হবে। আর মাইনর 40-এর হবে, সেটা 2 ঘন্টা সময়। অতএব তারা যেন সুন্দরভাবে প্রথম তারা কলেজের পরীক্ষা দেবে, সেই।